শেখ হাসিনাকে
ভালো লাগলে তোমার শেখ হাসিনার কথা বলছো, নাহলে বলো না। সাধারণত তুমি জানো না, খবর রাখতে হয়। পররাষ্ট্র নীতি নিয়ে যদি কোনো প্রশ্ন করতে হয় তাহলে একটু রাজনীতির ইতিহাস জানতে হয়। আমরাই প্রথম বলেছিলাম যে বাংলাদেশের এই ঘটনায় শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে। তুমি জানো না, প্লিজ শোনো দাও। এবং এখনো যখন জামাতরা বলছে যে আমাদের ফেরত দাও, ভারত সরকার সিদ্ধান্ত দেবে, কারণ এখনো কিছু বলছে না, দুদিকে খেলছে, আমেরিকার জন্য অপেক্ষা করছে। কেন ফেরত দেবে? কারণ বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই। শেখ হাসিনা শেষ নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। আমি শেখ হাসিনার সমর্থক নন, তিনি অনেক ভুল করেছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের এখানে মমতা যেরকম করছে, নির্বাচনে দুর্নীতি হোক, প্রশাসনের দুর্নীতি হোক, ভোটে কারচুপি হোক, সেটা সেই দেশের লোক বুঝবে, অন্য দেশের ব্যাপার না। কিন্তু আজকে দাঁড়িয়ে কেন মোদী সরকার কোনো বিবৃতি দিচ্ছে না? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, খবরের কাগজ আক্রমণ হচ্ছে, উদীচী আক্রমণ হলো, ছায়ানট আক্রমণ হলো, এত ছানাপোনাদের RSS নামিয়ে দিয়েছে ঘৃণা ছড়ানোর জন্য। কিন্তু ঘৃণার রাজনীতির বিরুদ্ধে বিজেপি সরকার একটা কথা বলতে পারে না, কারণ তারাও এই কাজ করছে।
নির্বাচন বন্ধ করার জন্য হচ্ছে, সামনে নির্বাচন।
আমি এত বড় বিশেষজ্ঞ নই।
অনেকেই বলছে নির্বাচন বন্ধ করার জন্য বা তারেক জিয়া।
আমি আচ্ছা, তুই প্রশ্ন করো, তুমি এক্সপার্ট ওপিনিয়ন দেখছে, টেলিভিশন চ্যানেলে বসে কথা বলো, আমাকে বলো না।
পুলিশের একটা কড়া আপনারা এসছেন, তারেক জিয়া, তারেক আপনারা এসছেন।
না, আমি বিশেষজ্ঞ নই, টেলিভিশন চ্যানেলে বসে।